DVC-র ছাই বহনকারী গাড়ির ধাক্কায় মৃত্যু হল আনুমানিক বছর পঞ্চাশের রূপলাল হেমব্রমের। কখনো ট্রাফিক ব্যবস্থার গাফিলতি, কখনো বা মদ্যপ অবস্থায় যানবাহন চালানোর কারণে দুর্ঘটনার শিকার হন সাধারণ মানুষ। এ ছবি শুধু আজকের নয়, একাধিকবার খনি অঞ্চল সহ শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় এভাবেই দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষ। তেমনই আজ আনুমানিক দশটা নাগাদ DVC-র ছাই বহনকারী এক গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ গেল বছর পঞ্চাশের রূপলাল হেমব্রমের। ঘটনার পর ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করে মৃতের পরিবারের লোকজন। মৃত রূপলাল হেমব্রমের ছেলে জানায়, সকালে কাজে গিয়েছিলাম, পরে শুনি যে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন। আমাদের দাবি এই মৃত্যুর ক্ষতিপূরণ দিতে হবে। এ বিষয়ে অন্ডাল গ্রামের বাসিন্দা উৎপল রায় জানান, আনুমানিক সকাল দশটা থেকে সাড়ে দশটা নাগাদ তাদের কাছে খবর আসে যে DVC-র এক ছাই বহনকারী গাড়ির ধাক্কায় তাদের আদিবাসী পাড়ার বছর পঞ্চাশের রূপলাল হেমব্রমের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশকেও খবর দেওয়া হয়। এসে দেখি রাস্তার মধ্যে দেহ পড়ে রয়েছে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। রূপলাল বাবুর পরিবারের একমাত্র আর্থিক সম্বল ছিলেন। তার পরিবার যেন সঠিক ক্ষতিপূরণ পান সেই অনুরোধ রাখেন কর্তৃপক্ষের কাছে। পাশাপাশি আগামী দিনে যেন এরকম দুর্ঘটনা না ঘটে তার জন্য কর্তৃপক্ষকে নজর রাখার নির্দেশ দেন। রূপলাল বাবুর মৃত্যুতে পরিবার পরিজন সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি শুনলো, আমি তো কাজে গিয়েছিলাম, ওই কাজে থেকে এসে বলছে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর দেখতেও পাই না।
আচ্ছা, কো- কোথায় কোথায় ডিউটি আসছিল?
ডিউটি DVC-তে করি,
DVC-তে আসছিল। কটার সময় হয়েছে?
ওই দশটার সময়।
দশ সময়। কি নাম তোমার বাবা?
রূপলাল হেমব্রম।
আর তোমার নাম?
মাগারাম হেমব্রম।
এখন তোমরা কি চাইছো?
কি চাইবো, সেই এটা করেছে, ওর ক্ষতিপূরণ গেল একটু। হ্যাঁ।
আচ্ছা।
আমরা সাড়ে দশটা নাগাদ খবর পাই, দশটা সাড়ে দশটা নাগাদ, যে আমাদেরই মাঝি অন্ডাল গ্রামের মাঝিপাড়ার বাসিন্দা রূপলাল মারান্ডি আমাদের DVC গেটের সামনে ছাই বোঝাই যে বালকারে, সেই বালকারে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে স্পটেই তার মৃত্যু হয়। আমরা গিয়ে এসে দেখি যে হ্যাঁ, বডি পড়ে আছে, পুলিশ আসে এবং স্থানীয় আমরা প্রত্যেকে আসি। এবং আমাদের যেটা অনুমান যে ড্রাইভারের রাফ ড্রাইভের জন্য হয় এবং এর সাথে সাথে যে এখানে এই অ্যাক্সিডেন্টটা হয়, DVC কর্তৃপক্ষ তাদের যে রাস্তা, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাস্তাগুলো ছোট করে দেয়। আপনারা দেখবেন এখানে রেলিং, রাস্তার মধ্যে ওরা রেলিং গেঁথে দিয়েছে যেহেতু বড় গাড়ি না ঢোকে, অথচ এই ছাই বোঝাই গাড়িগুলো DVC-রই সাইলোর ছাই নিয়ে যায়। তারা কিন্তু এইসব বিষয়ে DVC উদাসীন। ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের সেই রকমভাবে এখনো কথা হয়নি, তবে ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলবো। এবং যিনি মারা গেছেন তিনি একমাত্র পরিবারের আর্থিক সম্বল ছিলেন।
যাচ্ছে একটা অভিযোগ আছে, প্রচুর ওভারলোড।
দেখুন, ওভারলোডের বিষয়ে আমাদের কাছে এই মুহূর্তে আমরা রাস্তায় দেখি, কিন্তু উপযুক্ত আমাদের কাছে তথ্য না থাকার জন্য ওভারলোড চললেও সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
এটা কি ওভারলোডের জন্য হয়েছে?
তাই এই বিষয়ে আমাদের এখন বলা যাবে না, কিন্তু আমরা যেটুকু যারা ছিল তাদের কাছে কথা বলে জানলাম যে ড্রাইভারের রাফ ড্রাইভের জন্য এবং ডিভিসি কর্তৃপক্ষ রাস্তা যেহেতু ছোট করে দিচ্ছেন তার জন্যই এই ঘটনা ঘটেছে বলে আমরা অনুমান করি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যিনি মারা গেছেন তার পরিবার, যেহেতু তিনি আর্থিক ডিপেন্ডেবল ছিলেন, পরিবারের তিনি একমাত্র ক্লেম মাধ্যমে তাকে সহযোগিতা করা এবং পরবর্তী কালে যেন এরকম ঘটনা না ঘটে সেই বিষয়ে পুলিশ প্রশাসন, ডিভিসি কর্তৃপক্ষ দুজনকেই আমরা অনুরোধ করব বিষয়টির দিকে নজর দিতে।
আপনার নাম?
উৎপল রায়, হন্ডার গ্রামের বাসিন্দা।
পশ্চিম বর্ধমান থেকে রাকেশ লাহার রিপোর্ট, Tv twenty Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।